এই মুহূর্তে আমি রয়েছি পুরী জগন্নাথ ধামের একদমই সামনে। এই কারণেই আজকের এই ব্লগটা করছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে, যে খুব তাড়াতাড়ি সামনেই আসতে চলেছে আমাদের রথযাত্রা, যেটা পুরীর বিখ্যাত রথযাত্রা। শুধু পুরী না, পৃথিবী বিখ্যাত রথযাত্রা। তো এই রথযাত্রাতে আপনারা অনেকেই চেষ্টা করেন যে মন্দিরের একদম কাছে থাকবেন, আর সেই কাছে থাকার জন্য একটা খুব ভালো হোটেলে আজকে সন্ধান দেবো আপনাদের। সেই হোটেলটা হচ্ছে এই কনস্ট্রাকশনের কাজ এদিকে চলছে, প্লাস হচ্ছে পুরো মেন যে বিল্ডিং এই রয়েছে প্রভু জগন্নাথ দেবের মন্দির, আর এই রয়েছে বিষ্ণু ভবন, বড় বিল্ডিং, প্লাস পাশে নতুন বিল্ডিং হচ্ছে। তো এই বিল্ডিংটাই আজকের আপনাদের দেখাবো এবং এখানে রুম কেমন সেটা দেখাবো, এবং রুম থেকে বসে বসে আপনারা মন্দির দর্শন করতে পারবেন। আর এই মন্দিরটা রয়েছে কিন্তু পুরীর জগন্নাথ মন্দিরের একদম পশ্চিম দুয়ারের দিকে। এই সামনেই পশ্চিম দুয়ার আছে, যেটা আপনাদের বাঘের যে দুয়ার, চারটে দুয়ার, চারটে দুয়ারের মধ্যে পশ্চিম দুয়ার, পশ্চিম দুয়ারে পাশেই রয়েছে বিষ্ণু ভবন। চলুন আমরা একটু ভিতরে গিয়ে রুমটা দেখে নিই। এই আছে রিসেপশান, এটা রিসেপশান হল। তো সামনে রথযাত্রা বলে সেই কারণেই বিল্ডিং আরও তাড়াতাড়ি করে বাড়াচ্ছে উপরে, তার কাজ চলছে, একটু অগোছালো আছে। এটা রিসেপশান এরিয়া, এখানে এসে আপনারা বসে থাকতে পারবেন। এছাড়াও লিফটের ব্যবস্থা আছে, 24 ঘন্টা আপনার ইলেকট্রিকের ব্যবস্থা আছে। আর এখানে প্রথমে দেখে নেব আমরা একটা, এটা কি রুম আছে দাদা? Deluxe room. আচ্ছা, একটা ডিলাক্স রুম দেখে নিই গ্রাউন্ড ফ্লোরে। এই আছে ডিলাক্স ওয়ান, ডিলাক্স রুম। বাহ, বেশ বড় রুম। এই রুমের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এসি রুম আছে, বড় মিরর আছে, টিভি আছে, এখানে ওয়াশরুম আছে। আর এখান থেকে বসেও কিন্তু এই প্রভু জগন্নাথ দেবের মন্দির দেখতে পাবেন। যদিও গ্লাসটা এখন একটু অপরিষ্কার আছে, কিন্তু ভালোভাবেই দেখতে পাবেন। সামনেই ওই দেখতে পাচ্ছেন রাস্তার ওপারে জগন্নাথ দেবের মন্দির। এদিকটা এরকম একটু প্লেস আছে, এখানে ওয়ার্ড্রব আছে, এখানে একটা ওয়ার্ড্রব আছে। এখান থেকে বসে বসেই আপনারা জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে পারবেন এবং যারা রথযাত্রার সময় আসছেন রথযাত্রা তো দেখতেই পারবেন। চলুন আরও একটা রুম দেখে নেব। রুম নাম্বার 401।
এটা কি রুম আছে? নর্মাল রুম?
এটা নর্মাল রুম, নন এসি।
এটা নন এসি নর্মাল রুম, কিন্তু অনেক বড়, যথেষ্ট বড় রুম আছে, গ্রাউন্ড ফ্লোরে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেই পাচ্ছেন একদম টিপটপ। আচ্ছা, কেউ নেই বলে এখন বেডশিট দেওয়া নেই, কিন্তু যখন গেস্ট আসবে বেডশিট দিয়ে দেওয়া হবে। দুদিকে দুটো এরকম পাখা আছে, বড় এরকম একটা বসার জায়গা করা আছে, চার্জিং প্লাগ আছে, এদিকে অ্যাটাচ বাথরুম আছে, এই মিরর আছে, এখানে এক ওয়ার্ড্রপ করা আছে। এক্ষুনি যে নন এসি রুমটা দেখলাম ওটা 1000 টাকা পড়ে, কিন্তু জিএসটি পড়ে তার সাথে।
এটা একটা আছে। হ্যাঁ,
আচ্ছা, এটা কনফারেন্স হল। আচ্ছা, একটা এই বিল্ডিংয়ে কিন্তু একটা বড় কনফারেন্স হল আছে, দেখতেই পাচ্ছেন কত বড় একটা কনফারেন্স হল। এখানে আপনারা এসে কোনো প্রোগ্রাম করতে চাইলে এই কনফারেন্স হলটা বুক করতে পারেন। খুব সুন্দর একটা কনফারেন্স হলটা। এখানে মোটামুটি ছোটোখাটো ভালোই একটা গেট টুগেদার হয়ে যাবে, যে কোনো প্রোগ্রামের জন্য ওনারা ভাড়া দেন। আর নন এসি যে রুমটা দেখালাম আপনাদের এর আগে, ওটা মোটামুটি 1000 টাকার ভাড়া পার ডে, কিন্তু সিজন ওয়াইজ চেঞ্জ হয়। ট্যারিফ কিন্তু ওনারা বলেই দিয়েছেন যে ট্যারিফ ফিক্সড থাকে না, কম বেশি চেঞ্জ হবে কম Season wise.
অনুযায়ী কম বেশি থাকে।
সবথেকে বড় ব্যাপার, এই হোটেলটা আমি আপনাদের সামনে তুলে ধরছি এই কারণেই, সামনেই রথযাত্রা আছে, আর রথযাত্রার জন্য সবথেকে বেস্ট হোটেল আমার মনে হয়েছে এইটা। আচ্ছা, এটা একটা বড় AC room, 4 bed AC room আছে, 616 নম্বর রুম, বিরাট বড় রুম। এখানে একটা কিং সাইজের বেড আছে, ওখানেও একটা কিং সাইজের বেড আছে, এসি আছে, পাখা আছে, এদিকে টেবিল আছে, চেয়ার আছে, টিভি আছে, বড় একটা মিরর আছে এখানে, এছাড়া ওয়ার্ডরোব আছে। আচ্ছা, এই রুমের ভাড়া মোটামুটি কেমন কি থাকে দাদা?
রুমটা নর্মাল ভাড়া হচ্ছে 2100 টাকা।
নর্মাল ভাড়া 2100 টাকা।
নর্মাল
এখানে কজন, 4 জন না 6 জন থাকতে পারবে?
পাঁচজন থাকতে পারবে।
5-6 জন হয়ে যায়, তাই তো? হ্যাঁ,
এই টাইমে বেশি পয়সা, রথের টাইম বেশি পয়সা।
রথের টাইমটাই ভাড়া বাড়বে।
রথের টাইম, দুর্গা পুজো,
আচ্ছা, রথের টাইম দুর্গাপুজোতে ভাড়া বাড়ে,
আরেকটা আছে আমার ইয়ে ডিসেম্বর মাসে।
সিজন অফ সিজনে ওটা ভাড়া বাড়ে। আপনারা যখন বুকিং করবেন তখন ফোন করে জেনে নেবেন যে কী ট্যারিফ চলছে, সেই ওয়াইজ বুকিং হবে। এখানে ভাড়া ফিক্সড থাকে না, ঠিক আছে তো? তবে যথেষ্ট বড় রুম।
তো আপনারা যারা আগামী দিনে রথে আসছেন, সামনেই রথ, আর বেশি বাকি নেই, তো এখন থেকে চেষ্টা করুন বুক করে ফেলার। দারুণ পজিশনে রয়েছে এই হোটেলটা, মন্দিরের একদমই পাশে, জাস্ট মন্দিরের পাশে, রাস্তার ওপারে মন্দির আর এপারে হোটেল। কেন বলছি আপনাদের এই হোটেলটায় আসার জন্য, এই দেখতে পাচ্ছেন রাস্তা, রাস্তার ওপারেই মন্দির, মানে ঘর থেকে বার হলেই মন্দির যেতে পারছেন। আর তার থেকে বড় কথা, আপনি যদি রুমেও বসে থাকেন আপনি মন্দির দর্শন করতে পারছেন। আচ্ছা দাদা, মানে এখানে রান্না করার তো কোনো ব্যাপার নেই, রান্না করা আছে?
আপনার ব্যাপার আছে না, হ্যাঁ,
রান্না কেউ যদি রান্না করে খেতে চায় তাহলে কিভাবে, মানে ও ভাড়া করে আনতে হবে?
রান্না করে এখানে সব বর্তন সব ভাড়া পাওয়া যাচ্ছে, ভাড়া করে আনতে হবে।
আপনাদের রান্না করার জন্য জায়গা আছে, এছাড়া আপনাদের রেস্টুরেন্টও আছে নিজেদের, তাহলে আচ্ছা চলুন এখন আমরা একটু রেস্টুরেন্টটা দেখিয়ে দিই এই হোটেলে।
হ্যাঁ, জায়গা আছে, রেস্টুরেন্ট আছে, এটা রেস্টুরেন্ট দেখেন, রেস্টুরেন্ট
এই হোটেলে কিন্তু একটা রেস্টুরেন্টও আছে, যে রেস্টুরেন্টটা পিওর ভেজ রেস্টুরেন্ট। যারা ভেজ খাবেন তাদের জন্য এখানে খাওয়া দাওয়ার জায়গা আছে, বড় জায়গা। আর একটু অগোছালো আছে, কেন কনস্ট্রাকশনের কাজ চলছে সেই কারণে একটু অগোছালো। নন ভেজ যদি কেউ এনে খেতে, এখানে কোনো অ্যালাউ নেই, তাই তো?
ননভেজ এখানে পেঁয়াজ রসুন অ্যালাউ নেই, পেঁয়াজ রসুন অ্যালাউ নেই।
বাইরে থেকে কিন্তু কেউ নন ভেজ খাবার কিন্তু এই হোটেলে আনতে পারবেন না, যেহেতু প্রভু জগন্নাথের পাশেই আপনি থাকছেন, সেই কারণে আপনাদের পুরো ভেজ খেতে হবে। বাইরে থেকে ভেজ খাবার আনতে পারবেন, কিন্তু নন ভেজ খেতে পারবেন না। রুম তো আপনাদের দেখিয়ে দিলাম, এইবার জেনে নেব কীভাবে বুকিং করবেন এখানে আগামী দিনে যারা আসছেন। তো সেই জন্য এখানকার এই হোটেলের ওনার চলে এসে আছে, বসে আছে, ওনার সাথে কথা বলে নেব। জগন্নাথ কাকু, আচ্ছা আপনাদের এই বিষ্ণু ভবনে বুকিং প্রসেসটা কি আছে একটু বলে দিন।
জয় জগন্নাথ। বুকিং আমাদের এমনি দুটো তিনটে সিজন আছে, যেটা 25 ডিসেম্বর থেকে 1 জানুয়ারি পিক সিজন, ওটা ডবল ভাড়া হয়।
আচ্ছা,
আর রথযাত্রা উল্টো রথ ডবল ভাড়া হয়, দুর্গা পুজো ডবল ভাড়া হয়। আর বাদ বাকি সবসময় নর্মাল ভাড়া।
নর্মাল,
নর্মাল ভাড়া পুরীতে সবথেকে কম পয়সায় মন্দিরের কাছে আপনি পাওয়ার মতন হলে এটা হচ্ছে বেস্ট জায়গা।
হ্যাঁ,
1000 টাকা আরম্ভ আছে আপনার, 1000 টাকায় ডবল বেড, যেটাকে দুজন স্বামী স্ত্রী দুটো বাচ্চা থাকতে পারবে, তিনজনও বড় থাকতে পারবে, যদি তিনজন বড় থাকে। 1000 টাকা 24 ঘন্টার জন্য।
আচ্ছা
24 ঘন্টা আপনি এখানে স্টে করতে পারবেন। রাত্রে এলেন, তারপরের দিন পর্যন্ত না না, সব ওর মধ্যে কোনো দিন
আচ্ছা, ওর সাথে কি কোনো জিএসটি চার্জ আছে? জিএসটি নেই তো? আচ্ছা আচ্ছা, বুকিং করবে আপনাদের যেহেতু না যে আমরা হোটেল,
বুকিং করলে আমি আপনাকে কার্ড দিয়ে দেবো বা নম্বর দিয়ে দেবো, আপনি দিয়ে দেবেন।
আচ্ছা নাম্বার আমি ডিসপ্লেতে দিয়ে দেবো। বাই ফোনে বুকিং হয় আর স্পট বুকিং হয় এখানে?
যারা বুকিং করতে চাইবে, স্পট বুকিং হয়, ফোনে বুকিং হয়।
স্পট বুকিং,
আপনার অনলাইনে যদি এই যে আজকাল হচ্ছে ফোনপে, গুগল পে আজ্ঞা।
হ্যাঁ, এটা
আর মন্দিরে যদি দর্শন টর্শন লাগে এখানে ব্যবস্থার জন্য, এখানে আমাদের সুব্যবস্থা করা আছে।
আচ্ছা,
এইখানে এই যে বাড়ি, সে জমিদার পান্ডা, ইনি মন্দিরের সঙ্গে অ্যাটাচ। যদি আপনি কোনো সময় যোগাযোগ করেন তার মধ্যেও করে দেওয়া যাবে।
নাম্বার দিয়ে দেবো আমার দর্শক বন্ধুদের জন্য। আচ্ছা, আপনাদের এখানে টোটাল কতগুলো রুম আছে?
এখানে 80-85খানা রুম আছে,
85খানা রুম আছে,
AC non AC, double bed, 4 bed, 6 bed একটা দুটো আছে।
AC non AC মিলিয়ে
6 বেডে আপনার 3000 টাকা মতন পড়বে
6 বেড 3000 টাকা মতো।
24 ঘন্টার জন্য, যেখানে 7-7 জন থাকতে পারবে।
আচ্ছা, আপনার নাম্বারটা কোথাও মুখে বলে দিন, আমি কার্ড দেখিয়ে দেবো।
আমি এটা নম্বর দিয়ে দিচ্ছি আপনার, এই ল্যান্ড নম্বরটা কেতে 06752 450 403।
আচ্ছা আচ্ছা দাদা, আমাকে একটা কার্ড দিয়ে দিন, আপনাদের ভিজিটিং কার্ড।
ফটো নিয়ে নেন।
আমি কার্ডটা ভিডিওর মধ্যে দেখিয়ে দিই। আচ্ছা, এই হচ্ছে বিষ্ণু ভবনের ভিজিটিং কার্ড। এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বুকিং করতে পারবেন। আপনাদের সমস্ত তথ্য দিয়ে দিলাম এই বিষ্ণু ভবন সম্পর্কে। তো আগামী দিনে আপনারা কিভাবে আসবেন, বুকিং করবেন, সমস্ত কিছু জেনে গেলেন। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।